কনসেপ্ট, ইম্পর্টেন্ট কনসেপ্ট, খালি কনসেপ্ট দিবেন না, লিখবেন ইম্পর্টেন্ট কনসেপ্ট। লেখেন এ বি সি রাশি তিনটি যদি সমান্তর ধারা গঠন করে, সমান্তর ধারা গঠন করে, সমান্তর ধারাভুক্ত হয়, হ্যাঁ সমান্তর ধারাভুক্ত হয় বা সমান্তর ধারা গঠন করে, সমান্তর ধারাভুক্ত হয়, তবে B equal to A plus C divided by 2। Very very important একটা সূত্র, আমি বুঝাই দিব, কোনো সমস্যা নাই। আগে আগে বোঝেন যে এখানে কি লেখা আছে। এ বি সি, এখানে কয়টা পদ? এখানে তিনটা রাশি, এ একটা রাশি, বি একটা রাশি, সি একটা রাশি। এই তিনটা রাশি যদি সমান্তর ধারাভুক্ত হয় বা এই তিনটা রাশি যদি কোনো সমান্তর ধারা গঠন করে, সেক্ষেত্রে এই মাঝখানের বি মানে কি? বি মানে কি? বি মানে মাঝখানের রাশি। এই মাঝখানের রাশি হবে এই দুই পাশের দুইটা রাশির যোগ করে দুই দিয়ে ভাগ। B equal to A plus C divided by 2। এখন অনেকে বলে ভাই এটা কেমনে আসলো? আচ্ছা ভাইয়া, এই যে এ, এদিকে তাকান, এ বি সি এই তিনটা কেমন ধারাভুক্ত? বলে দিছে এরা সমান্তর ধারাভুক্ত। সবাই একটু তাকাবেন প্লিজ। বলে দিছে এরা কি, এই তিনজন কি ভুক্ত? এই তিনজন হচ্ছে সমান্তর ধারাভুক্ত। যেহেতু এই তিনজন সমান্তর ধারাভুক্ত, তাহলে সমান্তর ধারার গড়, এদিকে তাকান, গড় কেমনে বের করেন? আচ্ছা এখানে কয়টা পদ আছে? তিনটা পদ, তিনটা পদ, তিনটা পদ। তাহলে তিনটা রাশির গড় হবে কি মাঝখানেরটা? আচ্ছা এটা গড় কেমনে বের করেন আপনারা বলেন, গড় কেমনে বের করেন? সমান্তর ধারাভুক্ত হলে গড় কেমনে বের করেন? শেষ পদ যোগ প্রথম পদ, শেষ পদ মানে সি, প্রথম পদ মানে হচ্ছে এ, ডিভাইডেড বাই 2, এটা গড়। আর গড় হয় তিনটা রাশির গড় হয় সবসময় কোথায়? মাঝখানে, তাই না? তিনটা রাশির গড় কোথায় হয়? মাঝখানে। তার মানে এই যে C plus A by 2 এটা গড়। C plus A by 2 কে আমি A plus C by 2 লিখলাম, মানে এটাকে সামনে আনলাম, সিটাকে পিছনে দিলাম, ঠিক আছে? এটা কি? এটা গড়। আর তিনটা রাশির গড় হয় কোথায়? মাঝখানে। তার মানে এই তিনজনের গড় হচ্ছে বি, তাহলে এটাও গড়, বিও গড়, তার মানে বি এর মান আর এটার মান সমান, তাই আমরা লিখতেছি B equal to A plus C divided by 2। বুঝে পড়তে হবে, শুধু আন্দাজে মনে রাখলে মনে থাকবে না।
কনসেপ্টটা কি বুঝছেন? যে তিনটা রাশি যদি সমান্তর ধারাভুক্ত হয় সেক্ষেত্রে এই মাঝখানের রাশির মান কেমন হবে? এই দুই পাশের রাশি দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ। কেন? কেন? কারণ গড়ের কনসেপ্ট থেকে আসছে। হ্যাঁ, এই ব্যাপারটা কি, কনসেপ্টটা কি ক্লিয়ার হলো? এই ব্যাপারটা একটু কাইন্ডলি বলবেন আমাকে। তাহলে যদি বলে এক্স ওয়াই জেড এই তিনটা রাশি যদি সমান্তর ধারাভুক্ত হয় তাহলে এই মাঝখানের রাশি হবে এই দুইটার যোগফল X plus Z divided by 2। Okay, তিনটা রাশি সমান্তর ধারাভুক্ত হলে কিভাবে হয়? কারণ এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করছি মানে গড় বের করছি, আর গড় হয় সবসময় কোথায়? মাঝখানে। তাহলে মাঝখানে তো বি আছে, তার মানে বি হলো গড়, আর এই গড়ের মান হচ্ছে এটা, তো এইটাও গড় এটাও গড়, তাহলে এই দুইটা কি সমান?